মুক্তির পথ কি শুধু গেরুয়া বসনে বা সন্ন্যাসী সীমাবদ্ধ? সংসারের হাজারো দায়িত্বের ভারের নিচে চাপা পড়ে কি আধ্যাত্মিক মুক্তি অর্জন করা আমাদের সাধ্যের বাইরে? এই প্রশ্নটি বহু বছর ধরে আমাদের মনকে আলোড়িত করেছে। নমস্কার, Krishna Talks Bangla চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভাবনা, সংসার ত্যাগ না করে মুক্তি। আসলে আধ্যাত্মিক মুক্তি কোনো ভৌগোলিক বা বাহ্যিক স্থান পরিবর্তন নয়, এটি হল মানসিক অবস্থার আমূল পরিবর্তন। মুক্তি মানে জগৎকে এড়িয়ে যাওয়া বা পালিয়ে যাওয়া নয়, বরং আমাদের মনের মধ্যে থাকা জাগতিক আসক্তিগুলিকে নির্মূল করা। সংসার ত্যাগ না করেও যে পূর্ণ মুক্তি সম্ভব, ভগবান শ্রীকৃষ্ণ গীতায় সেই পথকেই কর্মযোগ নামে আমাদের সামনে তুলে ধরেছেন। মুক্তি মানে আসক্তি ত্যাগ, সংসারকে আলিঙ্গন। সংসারে বাস করেও মুক্তি লাভ করা কেবল সম্ভব নয়, বরং এটিই বেশিরভাগ মানুষের জন্য নির্দিষ্ট পথ। এই পথের মূল ভিত্তি হল কর্মফলের প্রতি আমাদের মানসিকতা পরিবর্তন। জীবনের কর্মফল দুভাবে আমাদের বন্ধন তৈরি করে। প্রথমত, ফলের প্রতি প্রত্যাশা। আপনি যখন কোনো কাজ করেন এবং ফলাফলের প্রতি অতিরিক্ত প্রত্যাশা রাখেন, তখন সেই প্রত্যাশা পূর্ণ না হলে দুঃখ পান। এই সুখ দুঃখের চক্রই হল বন্ধন। দ্বিতীয়ত, কর্তৃত্বের অহংকার। আমরা মনে করি, আমিই সব করছি, আমার দ্বারাই সব হয়েছে। এই আমি এবং আমার ভাব আমাদের আত্মা থেকে বিচ্ছিন্ন করে, অহংকারে আবদ্ধ করে। এই অহংকার এবং আসক্তি তত্ত্বাগী মুক্তির মূল চাবিকাঠি। মনে রাখবেন, আপনি ভগবানের সেবায় নিযুক্ত একটি যন্ত্র মাত্র। এই আত্মসমর্পণের মনোভাবই বন্ধন শিথিল করে। এই প্রসঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ গীতায় স্পষ্টভাবে নির্দেশ দিয়েছেন, যেখানে তিনি কর্মের প্রয়োজনীয়তা তুলে ধরেন। নিয়তং কুরু কর্ম তং কর্ম যেও হি অকর্মণ, শরীরযাত্রা অপি চতে ন প্রসিদ্ধাদ অকর্মণ। শ্রীমদ্ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়ের ৮ নং শ্লোক। অর্থাৎ তুমি তোমার নির্দিষ্ট কর্তব্য কর্ম করো, কারণ কর্ম না করার চেয়ে কর্ম করাই শ্রেয়। কর্ম না করলে তোমার শরীরের রক্ষণাবেক্ষণও সম্ভব হবে না। সুতরাং কর্ম বা সংসার ত্যাগ করার দরকার নেই। সংসারকে বরং যোগ বা ভক্তির একটি ক্ষেত্র হিসেবে ব্যবহার করুন। আপনার পরিবার, চাকরি, দায়িত্ব, এগুলি সবই আপনার কর্মক্ষেত্র। এই কর্মগুলি যদি ভগবানের সন্তুষ্টির জন্য এবং নিষ্কামভাবে করা হয়, তবে তা বন্ধনের কারণ না হয়ে মুক্তির পথে শক্তিশালী সহায়ক হয়। সংসারকে যোগে রূপান্তরের কৌশল। কিন্তু কিভাবে আমাদের সাধারণ কাজগুলি মুক্তির পথে পরিণত হবে? এই রূপান্তরের জন্য প্রয়োজন গভীর সচেতনতা এবং অনুশীলন। প্রথমে আপনার ওপর অর্পিত দায়িত্বগুলিকে ধর্ম, ভক্তির সাথে পালন করুন। আপনার পেশা বা আপনার পারিবারিক কর্তব্য সবই ভগবানের সেবার অংশ। কর্তব্যকে কখনোই বোঝা হিসেবে দেখবেন না, বরং এটি আপনার আধ্যাত্মিক অনুশীলনের সুযোগ।
দ্বিতীয়ত, ভোগের মনোভাবকে সম্পূর্ণভাবে ত্যাগ করতে হবে। সংসারের কোনো কিছুকেই আমার বলে মনে করবেন না। যখন আপনি আপনার উপার্জন, আপনার পরিবারকে ভগবানের দেওয়া সম্পদ বা ট্রাস্টিশিপ হিসেবে দেখেন এবং নিজে তার সেবক বা তত্ত্বাবধায়ক হন, তখনই আসক্তি আপনা আপনি দূর হয়। এই মানসিকতা আপনাকে কর্মের ফল থেকে মুক্ত রাখে। তৃতীয়ত, নিয়মিত স্মরণ। কর্মের মাঝেও যেন ভগবানের প্রতি আপনার মনোযোগ বিচ্ছিন্ন না হয়। রান্না করার সময়, অফিসে কাজ করার সময়, এমনকি হাঁটার সময়ও মনে মনে তার নাম জপ করুন। এই নিরন্তর স্মরণ ও অনুশীলন আপনার মনকে জাগতিক আসক্তি থেকে মুক্ত রেখে মুক্তি পথের পথিক করে তুলবে। ভগবান গীতায় ষষ্ঠ অধ্যায়ের ১ নং শ্লোকে স্পষ্ট বলেছেন, যিনি কর্মফল ত্যাগ করে কর্তব্যকর্ম সম্পাদন করেন, তিনিই প্রকৃত সন্ন্যাসী এবং যোগী। অতএব আপনার সংসারই হতে পারে আপনার মুক্তিলাভের প্রথম সোপান। এই গভীর জ্ঞান এবং তত্ত্ব জিজ্ঞাসার পথে আমাদের আলোচনা শুনতে Krishna Talks Bangla চ্যানেলে প্রতিদিন রাত ৮টায় আপনাদের উপস্থিতি একান্ত কাম্য। আমাদের এই আলোচনাগুলি আপনার জীবনে আধ্যাত্মিক আলো এনে দিক, এই প্রার্থনা। আলোচনাটি ভালো লাগলে উৎসাহ দিতে ভিডিওটিতে একটি লাইক দিন। এটি আমাদের আরও ভালো কাজ করতে অনুপ্রেরণা যোগায়। জীবনের মূল উদ্দেশ্য তত্ত্ব জিজ্ঞাসা। তাই আপনার মনে জমে থাকা যে কোনো প্রশ্ন বা কৌতূহল কমেন্ট বক্সে জানাতে দ্বিধা করবেন না। আপনার একটি জিজ্ঞাসা আরও অনেককে আলোকিত করতে পারে। এই সত্যের আলো যেন সবার কাছে পৌঁছায়, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। সকলের জীবন ভরে উঠুক কৃষ্ণ ভাবনায়। আপনাদের সকলের হৃদয়ের শান্তি ও মঙ্গল কামনা করে আজকের এই আলোচনা নিবেদন করলেন Sri Milan Debnath. হরে কৃষ্ণ।